বড়লেখা সড়কে পানি থাকায় নৌকায় কেন্দ্রে গেলেন এইচএসসি পরীক্ষার্থীরা। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে দুই দফা বন্যার কবলে পড়েছিলেন বড়লেখা উপজেলার বেশ কয়েকটি গ্রাম। এ কারণে নির্ধারিত সময় 9 দিন পর সিলেট শিক্ষা বোর্ডের অধীনে বড়লেখায় এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। বিস্তারিত দেখুন আমাদের বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
মঙ্গলবার বন্যা দুর্ভোগের মধ্য দিয়েই পরীক্ষায় অংশ নিতে দেখা গেছে শিক্ষার্থীদের। সড়কের কোথাও কোথাও পানি থই থই করছে। পানির মধ্য দিয়ে এইচএসসি পরীক্ষা কেন্দ্রে নৌকায় চড়ে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে আসে। গত 30 জুন থেকে সারা দেশের সাথে সিলেট বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। যদিও জেলা বন্যার পরিস্থিতি এখন স্বাভাবিক হচ্ছে ধীর গতিতে। তবে এখনো অনেক এলাকায় সড়কে পানি থাকায় দুর্ভোগদের মধ্য দিয়ে পরীক্ষায় অংশ নিয়েছেন এসব শিক্ষার্থীরা। সড়কে ও বাড়ির আঙ্গিনায় পানি থাকার কারণে অনেকেই পরীক্ষার আগের দিন আত্মীয় স্বজনের বাড়িতে আসেন। বড়লেখা উপজেলার এইচএসসি ও সমমান পরীক্ষার্থীর সংখ্যা 2431 জন। এইচএসসি পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্র ছিল 4টি। এদিকে চলমান বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। সড়কে ও বাড়ির আঙ্গিনায় পানি থাকায় অভিভাবকরা